খালি একটা
জোরে
হ্যাঁ, খালি একটা।
ওই কর্নারে গেট দাও, আর লাগবে না।
চলে স্যার।
থাক, সমস্যা নেই, থাক।
তাহলে এই করি।
এসেছি আমাদের যে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সবাই এখানে উপস্থিত হয়েছে। বর্তমানে আমাদের এখানে অতিরিক্ত পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী ট্রুপস মোতায়েন রয়েছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি এখন স্বাভাবিক এবং আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।
ঘটনাটা কি শুনে আসছেন, মানে কি এসে পাইছেন, কি বলেন?
আমরা সব দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আক্তার মেম্বার মারা গেছেন, তার ছেলে মারা গেছে, এই সংবাদ পেয়েই আমরা মূলত এখানে চলে এসেছি।
কারা কারা জড়িত এটার সাথে?
গ্রুপ দুইটা কারা কারা কি জানছেন?
আমরা শুনেছি যে স্থানীয় যে চেয়ারম্যান এবং আক্তার মেম্বারের একটা গ্রুপ ছিল, এই দুইটা গ্রুপের বিবাদমান সংঘর্ষের ফলশ্রুতিতে এই যে হত্যাকাণ্ডটি ঘটেছে, তা শুনে আমরা এখানে এসেছি।
এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি আমরা মনে করি যে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
আচ্ছা, এখানে কি কোনো 144 ধারা বা কোনো কিছু জারি আছে কিনা?
না, এখন পর্যন্ত এই ধরনের কোনো নির্দেশনা আসেনি যে 144 ধারা জারি করতে হবে। যেহেতু এখানে আমাদের আইন শৃঙ্খলার বাহিনীর প্রত্যেকটা বাহিনী রয়েছে, সেক্ষেত্রে এখন পর্যন্ত নির্দেশনা আসেনি। যদি এই ধরনের নির্দেশনা আসে তাহলে আমরা 144 জারি করতে হবে প্রয়োজন।
ঠিক আছে, thank you.